হ্যালো বন্ধুরা, আজকে আমরা ওল্ড দিঘা থেকে শংকরপুর, তাজপুর আর মন্দারমনি তিনটে সাইট সিন করতে যাচ্ছি। তো আমাদের এই সাইট সিন যেতে গিয়ে গাড়ি ভাড়া কত পড়লো, কোথা থেকে গাড়ি আমরা বুক করলাম আর ঘুরতে কত সময় লাগলো, পুরোটা এই ব্লগে তোমাদেরকে জানাবো, তোমরা দেখতে থাকো। তো আমাদের প্রথম স্পট হলো শংকরপুর, তো আমরা সেখানেই এখন যাচ্ছি। আর এখানে পৌঁছাতে সময় লেগেছিল পনেরো থেকে কুড়ি মিনিট।
এবারে যখন আসবো জগন্নাথ মন্দিরে যেতে এমনি মনে হয় উদ্বোধন হবে। সুন্দর করেছে।
অবশেষে আমরা চলে এসেছি শঙ্করপুরের খুব কাছাকাছি, এসেই গিয়েছি আমরা। এবার নামবো আমরা গাড়ি থেকে।
শঙ্করপুর এখন চেঞ্জ হয়ে গেছে।
তো গাড়ি থেকে নেমে গেছি, এবার যাচ্ছি আমরা।
আগে শঙ্করপুরে আমি যখন প্রথমবার এসেছিলাম এসব ছিল না, এখন শঙ্করপুর অনেক
আশেপাশে অনেক দোকান আছে, এখানে তোমরা এসে ব্রেকফাস্টও করতে পারো। সকাল সকাল এলে অনেকে এখানেই ব্রেকফাস্ট করে নেয়।
এখন শঙ্করপুর অনেক চেঞ্জ হয়ে গেছে। সবাইকে তুলে দিচ্ছি। আর এটা
পুরো ওই অবধি বিকাল বিকাল
দেখুন।
এবার আমরা এসে গেছি সি বিচের কাছে।
ভালো লাগবে।
তো এসে দেখলাম প্রচণ্ড জোয়ার আছে, তাই ঢেউটা খুব বেশি আছে, কিন্তু সেটা খুবই ভালো লাগছে।
আগে ফাঁকা ছিল, জল আছে।
এর আগে আমরা একবার এসেছিলাম, তখন এতটা ঢেউ ছিল না, মানে তখন হয়তো ভাটা ছিল, তো নিচে নেমে আমরা আশেপাশে অনেকটা ঘুরতে পেরেছিলাম। এবারে সেটা করতে পারিনি, কিন্তু তাও ঢেউটা এত বেশি ছিল, সেটা আরও বেশিই ভালো লাগছিল আমাদের।
ভালো লাগছে না কত সুন্দর সরে আসে, কিন্তু অনেক কাছে চলে গেছে। ঢেউ গেলে পুরো ঝটকে দেবে।
তো আমাদের শংকরপুর ঘোরা হয়ে গেল। এবার আমরা যাব মন্দারমনি, কিন্তু আমাদের সেকেন্ড স্পট ছিল তাজপুর, কিন্তু আমরা সবাই ঠিক করলাম যে আগে আমরা মন্দারমনি যাই, তারপর ফেরার পথে তাজপুর ঘুরবো। শংকরপুর থেকে মন্দারমনি যেতে ওই প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লাগে।
এখন আবার ঠিক করে দিচ্ছি।
বন্ধুরা, রাস্তাটা তোমাদের কেমন লাগছে? একদম সমুদ্রের পাশ থেকে রাস্তাটা গেছে। এই রাস্তাটা নতুনই হয়েছে। এখন তাজপুর বা মন্দারমনি যেতে গেলে এই রাস্তাটা দিয়েই যেতে হয়। তোমরা আসলে তোমাদেরকেও এই রাস্তাটা দিয়েই যেতে হবে। তো একদম রাস্তার পাশেই সমুদ্র যেহেতু, আমাদের তো খুবই ভালো লাগছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
ওগুলো ঘুরে এসে দেবো।
বন্ধুরা, মন্দারমণি যেতে যেতে আমরা গাড়ি কীভাবে বুকিং করলাম, কত ভাড়া পড়লো সেই ব্যাপারে কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমরা ওল্ড দীঘা হোটেল নন্দনে ছিলাম, তো ওই হোটেল নন্দনের পাশেই আছে ওল্ড দীঘা মাছের বাজার, আর ওখানেই ওর সামনেই ট্যাক্সি স্ট্যান্ড। তো সেখান থেকেই আমরা বুক করেছি। তো আমরা যেহেতু শঙ্করপুর, তাজপুর আর মন্দারমণি এই তিনটি স্পট ঘুরবো, তো আমাদের ভাড়া পড়লো বারোশো টাকা। তবে আপনারা চাইলে বার্গেনিং করতে পারেন। আর আমাদের এই তিনটে স্পট ঘুরতে সময় লাগলো প্রায় সাড়ে তিন ঘন্টার মতন। যদিও আরও বেশি আমরা টাইম স্পেন্ড করতে পারতাম, কিন্তু ব্যাপারটা হলো শেষের দিকে বৃষ্টি এসে যাওয়ায় আমরা বেশি আর ঘুরতে পারিনি। তবে আপনারা চাইলে আরও বেশি সময় কাটাতে পারেন।
চাঁদিপুর টাইপের, বুঝলিস তো? যে তো ওই ওই জল চলে যায় অনেক দূর, সেরকম বকখালি।
এখন আমরা চলে এলাম মন্দারমনি। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বিচের কাছে। তো একটা কথা বলি, বিচের কাছে এই যে রাস্তার দুপাশে অনেক হোটেল বা রিসর্ট আছে, তোমরা এখানে এসে থাকতেও পারো, এখানে এসে থেকে জায়গাটাকে এনজয় করতে পারো।
মন্দারমণি বিচটা তাও ভালো, অনেকটা অনেকটা সেই পুরী পুরী ব্যাপার আছে।
তবে এখানে রিসর্ট বা হোটেলগুলোতে একটু প্রাইসটা বেশি হয়ে যায়, ওই দেড় থেকে দু হাজার থেকে ভাড়াটা শুরু হয়। এবার আমরা বিচের কাছে প্রায় মানে চলে এলাম বিচে। তো একটা জিনিস আমরা খেয়াল করলাম, ওল্ড দিঘা বা নিউ দীঘা গেলে যে ভিড়টা দেখা যায়, এই মন্দারমণিতে সেই ভিড়টা নেই। মানে তোমরা যারা নির্জন নিরিবিলি পছন্দ করো তাদের জন্য এই মন্দারমণি বিচটাই বেস্ট। আর এই মন্দারমণি বিচটা খুবই বড়। শঙ্কর তবে শঙ্করপুরে যে ঢেউটা আমরা দেখতে পেয়েছি, এই ঢেউটা এই এই বিচে এসে আমরা দেখতে পাইনি এই সময় এসে। তবে পার্সোনালি বলতে আমার এই বিচটা খুব একটা ভালো লাগেনি, কারণ বিচের জলটাও খুব একটা পরিষ্কার ছিল না, একটু নোংরাই ছিল, ঘোলা ঘোলা ছিল। আর যেহেতু আমার নিরিবিলি খুব একটা পছন্দ নয়, তাই এই বিচটা আমার খুব একটা ভালো লাগেনি। তোমাদের অবশ্যই হয়তো ভালো লাগতেও পারে।
মন্দারমণি ঘোরার পর এবার আমরা যাচ্ছি তাজপুর। তো এই তাজপুরই হলো আমাদের ঘোরার শেষ স্পট। আর এই তাজপুর মন্দারমণি থেকে যেতে সময় লাগে পনেরো মিনিটের মতো।
আমরা তাজপুর চলে এসেছি। তো তাজপুরে এসে প্রথমে যেটা আমার এখানে ভালো লাগলো যে এখানে টয়লেটের ভালো ব্যবস্থা আছে। এছাড়া এখানে খাবার হোটেল আছে দেখলাম, আবার অনেকগুলো হোটেল আছে খাবার, আর কেনাকাটার অনেক জায়গা আছে। যাই হোক, একটু এদিক সেদিক আপনাদের ঘুরিয়েও দেখাই। তো জায়গাটা বেশ ভালো, কিন্তু খুব একটা লোক এখানে নেই, খুব কম। আর এখানে আসার আগে দেখলাম অনেক হোটেল ফোটেল আছে, মানে থাকার, হোটেল বলতে গেলে <clears throat> ভুল হবে, রিসর্ট রিসর্ট আছে এখানে প্রচুর, কিন্তু সেগুলো সমুদ্র থেকে একটু দূরেই আছে। তবে আপনারা পায়ে হেঁটে আসতেই পারেন এই স্পটে। আর স্পটটা বেশ ভালোই লাগছে। পাশেই নদী আছে, নদীটা কী নদী জানি না, নাম জানি না, তবে জায়গাটা এসে বেশ খুব ভালো লাগছে। বিশেষ করে শঙ্করপুর মন্দারমণি ঘোরার পরেও বলবো তাজপুরটা কিন্তু বেশ এই দুটো স্পটের থেকে বেশি ভালো লাগছে। আর এর আগেও তাজপুরে এসেছিলাম, তখন ভাটা ছিল, অনেকটা দূর যাওয়া যেত। তবে দেখলাম যে ডান দিকে যে অনেকগুলো বিচের ওপরে রেস্টুরেন্ট টাইপের ছিল যখন এসেছিলাম। তো এখন দেখি সেদিকে আর যাওয়া যাচ্ছে না, বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে সেটা জানি না, তবে ওই দিকটা আর যাওয়া যাচ্ছে না, যার ফলে বিচটা অনেকটা ছোট হয়ে গেছে। তবুও বলবো বেশ ভালো লাগছে জায়গাটা। এখানে এসে বন্ধুরা আমার মনে হয় বেশি সময় কাটানোটাই বেটার। মন্দারমণি বা শঙ্করপুরের থেকে এই জায়গাটাই বেশি ভালো লাগছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।